নতুন ক্লাস শিক্ষক, শিশুদের জন্য গল্প। একটি ছোট্ট গ্রামে ছিল একটি প্রাথমিক বিদ্যালয়। নতুন বছর শুরু হল, আর স্কুলে আসলেন নতুন এক ক্লাস শিক্ষক। নাম তার মোস্তাফিজ স্যার। প্রথম দিনেই তিনি হাসিমুখে শ্রেণীকক্ষে ঢুকে বললেন। শ্রেণীর ছাত্রছাত্রীরা খুব অবাক হল, কারণ আগের শিক্ষক শুধু বইয়ের পাঠই পড়াতেন। একদিন ক্লাসে এক ছাত্র দেরি করে এল। আগের দিনে হয়তো তাকে বকা খেতে হতো, কিন্তু মোস্তাফিজ স্যার শান্তভাবে জিজ্ঞেস করলেন, তুমি কেন দেরি করেছ? ছাত্রটি মাথা নিচু করে বলল, স্যার, আমি রাস্তার পাশে এক বৃদ্ধ মানুষকে রাস্তা পার করিয়েছিলাম। তখন স্যার হাসলেন এবং সবাইকে বললেন, বইয়ের পড়া যেমন জরুরি, তেমনি জীবনের বাস্তব শিক্ষা আরও বেশি জরুরি। অন্যকে সাহায্য করা হল সবচেয়ে বড় শিক্ষা। কখনো তিনি বাচ্চাদের গাছ লাগাতে শিখাতেন, কখনো ময়লা না ফেলার উপকারিতা শেখাতেন। তিনি বলতেন, শিক্ষক শুধু বইয়ের শিক্ষক নয়, তিনি জীবনেরও শিক্ষক। বছরের শেষে সেই শ্রেণীর প্রতিটি ছাত্রছাত্রী শুধু পরীক্ষায় ভালো ফল করল না। কখনো তিনি বাচ্চাদের গাছ লাগাতে শিখাতেন, কখনো ময়লা না ফেলার উপকারিতা শেখাতেন। তিনি বলতেন, শিক্ষক শুধু বইয়ের শিক্ষক নয়, তিনি জীবনেরও শিক্ষক। বছরের শেষে সেই শ্রেণীর প্রতিটি ছাত্রছাত্রী শুধু পরীক্ষায় ভালো ফল করল না, বরং ভদ্র, সৎ ও সহানুভূতিশীল মানুষ হয়ে উঠল। নৈতিক শিক্ষা। একজন ভালো শিক্ষক শুধু পাঠ্যপুস্তক পড়ান না, তিনি জীবনেরও শিক্ষক। নতুন ক্লাস শিক্ষক, শিশুদের জন্য গল্প। একটি ছোট্ট গ্রামে ছিল একটি প্রাথমিক বিদ্যালয়। নতুন বছর শুরু হল, আর স্কুলে আসলেন নতুন এক ক্লাস শিক্ষক। নাম তার মোস্তাফিজ স্যার। প্রথম দিনেই তিনি হাসিমুখে শ্রেণীকক্ষে ঢুকে বললেন। শ্রেণীর ছাত্রছাত্রীরা খুব অবাক হল, কারণ আগের শিক্ষক শুধু বইয়ের পাঠই পড়াতেন। একদিন ক্লাসে এক ছাত্র দেরি করে এল। আগের দিনে হয়তো তাকে বকা খেতে হতো, কিন্তু মোস্তাফিজ স্যার শান্তভাবে জিজ্ঞেস করলেন, তুমি কেন দেরি করেছ? ছাত্রটি মাথা নিচু করে বলল, স্যার, আমি রাস্তার পাশে এক বৃদ্ধ মানুষকে রাস্তা পার করিয়েছিলাম। তখন স্যার হাসলেন এবং সবাইকে বললেন, বইয়ের পড়া যেমন জরুরি, তেমনি জীবনের বাস্তব শিক্ষা আরও বেশি জরুরি। অন্যকে সাহায্য করা হল সবচেয়ে বড় শিক্ষা। কখনো তিনি বাচ্চাদের গাছ লাগাতে শিখাতেন, কখনো ময়লা না ফেলার উপকারিতা শেখাতেন। তিনি বলতেন, শিক্ষক শুধু বইয়ের শিক্ষক নয়, তিনি জীবনেরও শিক্ষক। বছরের শেষে সেই শ্রেণীর প্রতিটি ছাত্রছাত্রী শুধু পরীক্ষায় ভালো ফল করল না। কখনো তিনি বাচ্চাদের গাছ লাগাতে শিখাতেন, কখনো ময়লা না ফেলার উপকারিতা শেখাতেন। তিনি বলতেন, শিক্ষক শুধু বইয়ের শিক্ষক নয়, তিনি জীবনেরও শিক্ষক। বছরের শেষে সেই শ্রেণীর প্রতিটি ছাত্রছাত্রী শুধু পরীক্ষায় ভালো ফল করল না, বরং ভদ্র, সৎ ও সহানুভূতিশীল মানুষ হয়ে উঠল। নৈতিক শিক্ষা। একজন ভালো শিক্ষক শুধু পাঠ্যপুস্তক পড়ান না, তিনি জীবনেরও শিক্ষক।